ডালাস থেকে, গ্র্যান্ড প্রেরি স্টেডিয়াম থেকে স্বাগত জানাচ্ছি রিয়াসাদ আসিম। অবশেষে বাংলাদেশ বিশ্বকাপে তাদের ওপেনিং ম্যাচে জয় পেয়েছে। ওপেনিং ম্যাচে বাংলাদেশের জয় পরাজয়ের উপর নির্ধারিত হবে এবারের বিশ্বকাপের গতিপথ। নাজমুল শান্তর ক্যাপ্টেন্সি, হাতুরা সিং কতদিন আরও প্রতি মাসে 40 লাখ টাকা করে বেতন নেবেন, অনেক কিছুই। এন্ড অফ the day কিছু কিছু জায়গায় গতিপথ নির্ধারিত হয়েছে, কিছু কিছু জায়গায় এখনো প্রশ্ন রয়েছে। নাজমুল শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন থাকা, ব্যাটিং নিয়ে প্রশ্ন থাকা খুব স্বাভাবিক, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের ফিনিশিং, মাহমুদুল্লাহ রিয়াদের সাইলেন্ট কিলিং অ্যাটিটিউড, মাহমুদুল্লাহ রিয়াদ কেন বাংলাদেশের ইতিহাসের গ্রেটেস্ট এভার ফিনিশার, এটা নিয়ে কোনো ধরনের প্রশ্ন নেই। সৌম্য সরকার যখন ব্যাট করতে নামেন, as if he was chasing 125 in 10 overs, এত তাড়াহুড়া, এই যে ধৈর্যচ্যুতি, শূন্য রানে আবারও ফিরে যাওয়া, ম্যাচের আগের দিন প্র্যাকটিসে না আসা, একটু ব্যাটিংটা ঝালাই করে নেয়ার যে অনীহা, হেড কোচ চান্ডিকা হাতুরু সিংহে যারা এসেছিলেন তাদেরকে হেল্প করতে পর্যন্ত আসেন নাই। ক্যাপ্টেন শান্ত কিন্তু এসেছিলেন, সবসময় দোষ দিলে হবে না, কিন্তু শান্তর সমস্যা তো সমাধানের জন্য সবচেয়ে বড় প্ল্যানটা, পরিকল্পনাটা করেন হেড কোচ, তিনি অনুপস্থিত, এটা কি অ্যাকসেপ্টেবল ছিল? রিশাদ যেভাবে ডেলিভার করেছে, 3 উইকেট নিয়েছে, বিশ্বকাপের তার নিজের প্রথম ম্যাচকে অবিস্মরণীয় করে রেখেছে। বাংলাদেশের লেগ স্পিনারের যে হাহাকার, সেই হাহাকারকে এক ফুৎকারে উড়িয়ে দিয়েছে। যেভাবে মুস্তাফিজ আইপিএল এর পারফরমেন্সটা ঠিক যেখানটায় শেষ করেছিলেন, যেদিন তিনি ফিরে আসেন আইপিএল থেকে বাংলাদেশে, ঠিক তখন তিনি ছিলেন হাইয়েস্ট উইকেট টেকার যৌথভাবে। এখানটায় শুরু করলেন যেভাবে, নিজের প্রথম বলে উইকেট নিয়ে শ্রীলঙ্কাকে চাপে ফেলে পাথিরানা এবং তার লড়াইয়ে নিজেকে আপার হ্যান্ডে রেখে, এক কথায় অবিশ্বাস্য। তাসকিন আহমেদ ইনজুরি থেকে ফিরে যেই পারফরমেন্স দেখিয়েছেন, যে কনসিস্টেন্সি রেখেছেন, যেভাবে ছোট সাকিবের উপর ভরসা করা হয়েছে, ওপেনিং ওভারটা তিনি বল করেছেন, শুরুতে মার খেলেও সেটাকে আবার কন্ট্রোলে এনেছেন, শেষের দিকে গিয়ে উইকেট নিয়েছেন। বাংলাদেশের কম্প্যাক্ট বোলিং অ্যাটাক আসলে এই ম্যাচটা বাংলাদেশকে জিতিয়েছে। টার্গেটটা যদি আর 10 রান বেশি হতো, এবং যেভাবে বাংলাদেশ 90s থেকে 112-13-র মধ্যে 5টা উইকেট মাঝখানে হারালো, 113 রানে 8 উইকেটে পরিণত হলো, এই ম্যাচ জেতা কিন্তু কঠিন হয়ে যেত। বাংলাদেশ জিতেছে ঠিকই, তবে প্রসেস নিয়ে তাই প্রশ্ন থেকেই যাচ্ছে, ওপেনিং নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, টপ অর্ডারে রান পাওয়া নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। শান্ত কবে তার ব্যাটকে অশান্ত উত্তাল করবেন? আগের যে বিশ্বকাপ খেলেছিলেন টি-20 ফরম্যাটে অস্ট্রেলিয়ায়, হায়েস্ট রান গেটার ছিলেন বাংলাদেশের হয়ে, সেই ফরম্যাটে শান্ত কবে আবার নিজেকে ফিরে পাবেন? সেই প্রশ্নগুলোর উত্তর এখন পর্যন্ত মেলেনি। অনেক প্রশ্ন, অনেক উত্তরের খোঁজ, তবে আপাতত একটাই স্বস্তি, বাংলাদেশ টপ 8-এর পথে খুব ভালোভাবে। শ্রীলঙ্কা টানা 2 ম্যাচে হেরেছে, সো তাদের চান্সেস কমে গেছে, কাগজে কলমে হয়তো আছে। বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে পরের ম্যাচে যদি জিতেও যায়, তাহলে ওই D2 D2 করে হিসাব যারা করছে, ডি গ্রুপের 2 নম্বর দল, সেই হিসাবটাও পাল্টে যাবে ভাই। নিউজিল্যান্ড ভূপাতিত হয়েছে আফগানিস্তানের বিপক্ষে, বাংলাদেশ প্রপার প্রসেস যদি মেনটেন করে ডেফিনেটলি শ্রীলঙ্কার সাউথ আফ্রিকার বিপক্ষে জয় পাওয়া সম্ভব। নেপাল নেদারল্যান্ডস দুটা দল রয়েছে, এই নেদারল্যান্ডস আর নেপালের বিপক্ষে বাংলাদেশের সেন্ট ভিনসেন্টের ম্যাচ দুটাই আসলে নির্ধারক হিসেবে কাজ করবে টপ এইটে বাংলাদেশ যাবে কি যাবে না। তবে তার আগে সবচেয়ে বড় কঠিন কাজ যেটা, সেটা টিম টাইগার সফল। লঙ্কানদের বিপক্ষে 2 উইকেটে জয়। অ্যাঞ্জেলো ম্যাথিউস আরও একবার বিশ্বমঞ্চে লজ্জা পেলেন নাকি পান নাই, কমেন্ট বক্সে জানাবেন।